Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, প্রথমে বলি, ধরুন আমার এজ ফিফটি সেভেন। আমি উনিশশো উননব্বই নব্বই থেকে এই মার্কেটের ব্যাপারে ইন্টারেস্টেড, কিন্তু ওই টাইম থেকে আজ পর্যন্ত মার্কেটটা শিখতে আমার কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, বা যে কোনো কারণেই হোক আমার মার্কেট শিখতে দেরি হয়ে গেছে। এবং এই জিনিসটাকে শেখার জন্য আমি কিন্তু আমার লাইফের অনেক কিছু জিনিস ত্যাগ করেছি। মানে এমন একটা জুনুন ছিল যে মার্কেটটাকে আমাকে শিখতে হবে, কি আছে এর মধ্যে। যখন অল্প অল্প শেখার চেষ্টা করলাম তখন দেখলাম যে it is almost অনেক লেট হয়ে গেছে। সুতরাং আমার অবজেক্টিভ হচ্ছে যে এই যে বিরল শিক্ষা, বিরল শিক্ষা এই কারণে বলছি, এই শিক্ষা কিন্তু সচরাচর একটা এক্সপিরিয়েন্স বা এবং ভালো নলেজ ছাড়া কেউ কাউকে দিতে পারবে না, এত সহজে দিতেও চায় না, বিশেষ করে যাদের কাছে কম পয়সা থাকে। আজকে যখন আপনারা কমেন্টের মাধ্যমে বিভিন্ন রকমের কথা লেখেন বা আপনারা বলেন যে আমরা বুঝতে পারছি, আমি এই সিদ্ধান্তটা নিয়ে নিতাম যদি আপনার কাছ থেকে এই কথাটা না শুনতাম, আমার মনে হচ্ছে যে আমার হারিয়ে যাওয়া সবকিছুই যেন পাওয়া হয়ে যাচ্ছে। আমি চাই না আমার চ্যানেল লোকে প্রতিদিন বারো হাজার কুড়ি হাজার ভিউ হোক। I want hundred people, I want hundred fifty people যারা সারা জীবনের জন্য শেয়ার বাজারটাকে অ্যাটলিস্ট শিখবে এবং তারা নতুন প্রজন্মকে এই জিনিসটা দিয়ে যেতে পারবে।
এটাই কিন্তু আমার মূল অবজেক্টিভ। সুতরাং আপনারা যেভাবে আমাকে মোটিভেট করছেন, আমি কিন্তু আমার চ্যানেলে আহামরি কোনো কিছুভাবেই কিন্তু কোনো কিছু করার চেষ্টা করিনি আজ পর্যন্ত, ভবিষ্যতেও করব না। কারণ আমি চাই লেস অ্যাট্রাকটিভ হয়ে যারা অ্যাকচুয়ালি মার্কেট শিখতে চায়, যারা অ্যাকচুয়ালি শেয়ার বাজারের ব্যবসাটা শিখতে চায়, আমার প্রয়াস কিন্তু তাদের জন্য। মার্কেটে প্রচুর শেয়ার আছে, মার্কেটে আপনি প্রচুর শেয়ার পাবেন, প্রচুর অপরচুনিটি পাবেন, মানে মহাসাগর। কিন্তু বেসটা যদি আপনার শিক্ষা হয়ে যায়, তাহলে সারা জীবন আপনি কখনোই একা হবেন না, একে সঙ্গে নিয়ে কিন্তু চলতে পারবেন। সুতরাং আমার অনেক অনেক ধন্যবাদ যে সমস্ত স্টুডেন্টরা আমাকে এইভাবে কমেন্টস করছেন, তার মানে তাদের কথাতে আমি অত্যন্ত উৎসাহিত এবং নতুন নতুন ভিডিও করার জন্য অনুপ্রাণিত হচ্ছি। দ্বিতীয়ত আমি স্পেসিফিক একটা অ্যান্সার দিয়ে দিই। ফ্রেন্ডস দেখুন, আইপিও অনেকেই অ্যাপ্লাই করেননি, বা যারা বর্তমান আমার অডিয়েন্স আমি দেখেছি খুব বেশি কেউ এই ব্যাপারে ইন্টারেস্টেড না। তাও আমি তো জানি আমার এক ছাত্রী অ্যাপ্লাই করেছে এবং সে পেয়েওছে, আমি খবর পেয়েছি। তো আইপিওর ক্ষেত্রে সাপোজ যে সেক্টরের বিজনেস, ধরুন বাজাজ ফাইন্যান্সিয়াল দিয়ে বাজাজ হাউসিং ফাইন্যান্স, যখনই আপনি কোনো সেক্টরের আইপিওতে অ্যাপ্লাই করছেন তখন আপনাকে কিন্তু দেখতে হবে সেই সেক্টরের বাকি কোম্পানিদের পিই কত। দেখুন দুটো লোক থাকে, একটা হচ্ছে আমি ধরুন পেয়েছি, আমি কিছুই বুঝি না, আমি দশ বছর রাখবো। ধরুন যে আইপিওটা পেয়েছে, ধরুন কালকে মার্কেট যখন আইপিও ট্রেডিং শুরু হবে হয়তো সেটা ডবল হয়ে যাবে, বাট আমি চাই দশ বছরে আমার শেয়ার দশ গুণ হোক। আমি সত্তর টাকার আইপিওতে কিনেছি, এইটা দশ বছরে আমার দশ গুণ হবে। এই ভিউ একটা ভিউ, আর একটা ভিউ টেম্পোরারি ভিউ। আমি টেম্পোরারি ভিউটা বলছি, যদি আপনার ভিউ দশ বছর হয় তাহলে কিন্তু এই আইপিও সত্তরে আপনি ধরুন পেয়েছেন, আপনার কিন্তু সাতশো যাওয়াটা কোনো ব্যাপার না। অন্য ভিউর ক্ষেত্রে বলি, ধরুন বাজাজ হাউসিং ফাইন্যান্স, এক্ষেত্রে ফার্স্ট আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি প্রথমে চলে যান স্ক্রিনারে। স্ক্রিনারে গিয়ে যখন আপনি দেখবেন যে বাজাজ হাউসিং ফাইন্যান্স ধরুন এতদিনে চলে আসা উচিত বাজাজ হাউসিং Housing Finance Limited. Okay, চলে এসছে। নাও এবার আমি যদি এখানে যদি যাই তাহলে কি পাবো না, ওই সেক্টরের বাকি কোম্পানিগুলো পাবো। ধরুন সত্তর টাকা করে শেয়ারটা দিয়েছে এবং সেই অনুযায়ী বর্তমান তার পি হচ্ছে কত, তেত্রিশ থেকে চৌত্রিশ, ঠিক আছে, সত্তর টাকাতে। যদি কালকে এটা ডবল হয়ে, মার্কেট ক্যাপ কত, আটান্ন হাজার কোটি টাকা। কালকে যদি ডবল হয়ে যায় শেয়ারটা, তাহলে কিন্তু এই পিটা কিন্তু ডবল হয়ে যাবে। মার্কেট ক্যাপ কত হয়ে যাবে, এক লক্ষ কুড়ি হাজার পঁচিশ হাজার কোটি টাকা। এবারে আমি এর পারফরমেন্সে যাচ্ছি না, এ কিন্তু তুলনামূলকভাবে অন্যান্যদের তুলনায় ভালো পারফর্মার। বাট আপনি জাজ করবেন কিভাবে? যে ধরুন আজকে এলআইসি হাউসিং ফাইন্যান্স সে কিন্তু আটের পিতে ট্রেড করছে, পিএনবি হাউসিং ফাইন্যান্স এ কিন্তু আঠারোতে ট্রেড করছে। অন্যান্য হাউসিং ফাইন্যান্স, আমরা পিএনবি নিয়েও ভিডিও করেছি, এলআইসি নিয়েও ভিডিও করেছি, বাট যেভাবে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস রিলায়েন্সের, তার এখন রোজগার আছে, কিন্তু সে কত পি পাচ্ছে, বেশি পি, because তার বেসটা ওই রকম ভাবে তৈরি, সে বিজনেসটাকে ওইভাবে ঘোরাতে পারবে। তেমনি ভাবে বাজাজ হাউসিং ফিনান্সও ওই ক্যাটাগরির মধ্যে পড়ে, সে তার বিজনেসকে ভালো ঘুরিয়ে ফেলতে পারবে। তাই মার্কেট তাকে কালকে পঁয়ষট্টি থেকে সত্তরের পি যদি দেয়ও, তাও সেই ভ্যালুয়েশনটাকে মার্কেট যথার্থ ভ্যালুয়েশন হিসাবে ভাববে। দ্বিতীয়ত, মার্কেট ওভারহিটেড, মার্কেট একটা ইউফোরিক এ চলছে, ইউফোরিক স্টেজ চলছে। সেক্ষেত্রে এই ইউফোরিয়াতে আবার পাঁচ সাত দশ বিশ পার্সেন্ট উপরে চলে যাওয়াটা কোনো ব্যাপার না। বাট ওভারঅল যখনই আপনি কোনো আইপিওতে আবেদন করবেন তখন কিন্তু ভেবেই নেবেন যে আইপিওর যে কোম্পানিটা সেটা কি কাজ করে, সেক্ষেত্রে আপনি সেই ফিল্ডের যে অন্যান্য কোম্পানির যে ভ্যালুয়েশন এবং যে শেয়ার আপনাকে দিচ্ছে মার্কেটে আসছে তার যে ভ্যালুয়েশন যাচাই করে কিন্তু আপনারা সিদ্ধান্ত নেবেন। আর লং টার্মের একটা আলাদা প্ল্যান, শর্ট টার্মের আর একটা আলাদা প্ল্যান। অনেকে আছে যারা প্রচুর পয়সা আছে তারা শর্ট টার্মে অ্যাপ্লাই করে, শর্ট টার্মে বেরিয়ে চলে যায়। ফ্রেন্ডস, আজকে একটা একটা সেক্টরের ইন্ডেক্স নিয়ে চর্চা করব এবং সেই ইন্ডেক্সের আর একটা শেয়ার নিয়েও চর্চা করব এবং সেই কোশ্চেনটা মিস্টার শহীদুর রহমানের কোশ্চেনের অ্যান্সারও হয়ে যাবে। যেমন ধরুন Nifty financial financial services index, তিনটে উইকলি সেটেলমেন্ট হয়, প্রতি সপ্তাহে তিনটে সেটেলমেন্ট হয়। কি কি? একটা নিফটির সেটেলমেন্ট হয় ফিউচার অ্যান্ড অপশন মার্কেটে, সেটা হয় প্রতি বৃহস্পতিবার। আর একটা হয় ব্যাংক নিফটি, তার সেটেলমেন্টটা কবে হয়? বুধবার হয় ফিউচার অ্যান্ড অপশন মার্কেটে। আর একটা হচ্ছে নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিসেস, তার সেটেলমেন্টটা কবে হয়? মঙ্গলবার হয়। ক্লিয়ার? নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিসেস যদি আমি ইন্ডেক্স দেখি তাহলে দেখতে পাবো যে নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিসেস ইন্ডেক্স কিভাবে Nifty financial services index, okay, এটা কিভাবে পারফর্ম করছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং যদি আমি এর যদি এর টানার চেষ্টা করি যে আমি যদি একে এর নেক্সট রেঞ্জ যদি আমি দেখতে চাই, আমি যদি এই এই লেভেলটা ধরুন এটা কবে ফেব্রুয়ারি, ইয়েস, এটাই হচ্ছে ইউক্রেন রাশিয়া ওয়ারের কারেকশন। আমি যদি এই কারেকশনটা থেকেও নিই তাহলেও এই কারেকশনটা থেকে যদি নিই, মানে যেটা উল্লেখযোগ্য কারেকশন আফটার হচ্ছে এর পরে কি বলে করোনার পরে, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রায় চব্বিশ হাজার সাতশো সাতাশের কাছাকাছি কিন্তু কারেকশনটা, মানে ওই নেক্সট টার্গেটটা দেখা যাচ্ছে অলমোস্ট কিন্তু চব্বিশ হাজারের কাছাকাছি চলে এসেছে। এর পরের যে টার্গেটটা আছে সেটা কিন্তু আরো অনেক উপরে। মার্কেট যখন উপরে যেতে থাকে তখন কিন্তু সে কন্টিনিউয়াসলি উপরেই যাওয়ার চেষ্টা করে এবং তার সেক্টরের সমস্ত শেয়ারগুলোও কিন্তু সেইভাবে উপরে যাওয়ার চেষ্টা করে। আমি তাও একবার এখানে একবার যদি ফেলি, একদম যদি করোনার কারেকশন থেকে যদি দেখার চেষ্টা করি নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিসেস, ঠিক আছে, সেক্ষেত্রে কোথায় কোথায় যাচ্ছে, ওকে, পঁচিশ হাজার দুশো একানব্বই, বত্রিশ হাজার। সো এই পঁচিশ হাজারে গিয়েও কারেকশন মানে টাচ করার মুখে আছে এই টার্গেট। নেক্সট টার্গেট হচ্ছে বত্রিশ হাজার। এটা কেন দেখালাম? এই কারণে দেখালাম যে শেয়ারটার কথা বলছি, মানে আমরা চর্চা করব এই প্রশ্নের মধ্যেই আছে, সেটা হচ্ছে বাজাজ ফাইন্যান্সিয়াল সার্ভিস। ক্লিয়ার? এবারে দেখুন, আমি এইটার সঙ্গে এর আগেও আমরা চর্চা করেছি বাজাজ ফাইন্যান্সিয়াল সার্ভিসের ব্যাপারে চর্চা করেছি, কিন্তু বর্তমান পরিস্থিতিতে বাজাজ ফাইন্যান্সিয়াল সার্ভিস ওকে, তাহলে একটা জায়গায় দেখা যাচ্ছে যে এই কম্পারিজনটা বাজাজ ফাইন্যান্সিয়াল সার্ভিসে কোনো কাজে লাগছে না, কারণ তার তুলনায় অনেক বেশি রিটার্ন দিয়ে ফেলেছে বাজাজ ফাইন্যান্সিয়াল সার্ভিস। কিন্তু মূল যেটা প্রশ্ন আমাদের, যে আমরা যদি বাজাজ ফাইন্যান্সিয়াল সার্ভিসেস মানে শেয়ারটা দেখি, তাহলে ফ্রেন্ডস দেখুন, শেয়ারটা কিন্তু গত চার পাঁচ করোনার টাইম থেকে কোনো রিটার্ন দেয়নি, করোনার পিরিয়ড থেকে রিটার্ন দেয়নি। অর্থাৎ সেই যে হাই করেছে কবে, দু হাজার একুশে, এবং সেক্ষেত্রে ধরুন এই হাইটা যদি আমি উনিশশো উনিশ হাজারের কাছাকাছি, কিন্তু মান্থলি ক্যান্ডেল দেখছি, তাই ক্লোজিং ভিত্তিতে আমি যদি দেখি, ক্লোজিং ভিত্তিতে এই যে ক্যান্ডেলটা এখানটাতে ক্লোজিংটা কোথায় হয়েছে না আঠারোশোর কাছাকাছি, ঠিক আছে। এবারে এই আঠারোশো থেকে শেয়ারটা কিন্তু হাজারে পর্যন্ত পড়ে গেছিল, ঠিক আছে। বর্তমান পরিস্থিতিতে যদি এই শেয়ার কতদূর উপরে যাবে, তাহলে বর্তমান মার্কেট পরিস্থিতিতে এই শেয়ার কিন্তু সবচেয়ে শক্তিশালী শেয়ার উপরে যাওয়ার জন্য। দ্বিতীয়ত, এই শেয়ার আপনাকে আরামসে মার্কেট যে ধরনেরই কন্ডিশন থাকুক না কেন, যেভাবেই আপনার কারেকশন আসুক না কেন, এই শেয়ার কিন্তু আপনাকে অত্যন্ত হ্যান্ডসাম একটা কারেকশন দেওয়ার জায়গায় আছে। এবং সেটা কত, এখান থেকে ফার্স্ট একটা টার্গেট হচ্ছে ধরুন আঠারোশো থেকে হাজার, তাহলে আটশো টাকার, তাহলে এখান থেকে আঠারোশোর সঙ্গে আটশো যোগ করলে এটা একটা টার্গেট আসছে ছাব্বিশশো টাকার। আর একটা হচ্ছে আপনি ফিবোনাকি যদি পদ্ধতিটা অবলম্বন করেন, সেক্ষেত্রেও বাইশশো আঠারো, উনত্রিশশো এই ধরনের টার্গেট কিন্তু আসছে। আপনি দেখুন, অল্প প্রফিট নিয়ে বেরোনোর চেষ্টা করবেন না, অল্প প্রফিট নিয়ে আসলটা নিয়ে নিতে পারেন, কিন্তু লং টার্মের জন্য রাখুন, তাহলেই কিন্তু আপনি আপনার পোর্টফোলিওটাকে বুঝতে পারবেন যে কেমনভাবে বাড়ছে। সুতরাং বাজাজ ফাইন্যান্সিয়াল সার্ভিস এর আরেকটা বেনিফিট কি, এই যে বাজাজের যদি স্টোরি দেখি, বাজাজ ফাইন্যান্সিয়াল সার্ভিসের ইয়ে অঙ্গ হচ্ছে কি বাজাজ ফাইন্যান্স, বাজাজ ফাইন্যান্সের অঙ্গ হচ্ছে কে না বাজাজ হাউসিং ফাইন্যান্স। হাউসিং ফাইন্যান্সের প্রমোটার যে শেয়ার বিক্রি করছে প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা মতো, সেই টাকার অনেকটা টাকা বাজাজ ফিনান্স পাবে, অনেকটা টাকা বাজাজ ফিনসার্ভ পাবে, এবং সামনের কোয়ার্টারে যখন রেজাল্ট আসবে এই টাকাটা কিন্তু তাতে ডিসপ্লে করবে এবং তাদের রেজাল্ট কিন্তু অনেক বেটার দেখাবে সামনের কোয়ার্টারটা।
সুতরাং এমতো অবস্থায় এই শেয়ারটাকে কিন্তু ধরে বসে থাকাটাই বেটার হবে বলে আমার অনুমান আগামী এক দেড় বছর তো মিনিমাম। ওকে, বাকি যে নিজস্ব যে আইকিউ সেটা আপনাকে কিন্তু মানে ওভারঅল আমি আপনাকে ভিউ দিয়ে দিলাম। এবারে আলটিমেটলি মাঠে কি করে খেলবেন, আপনার পোর্টফোলিও কি করে ম্যানেজ করবেন, সেটা কিন্তু আপনার নিজস্বভাবে সেটা কিন্তু আপনাকে করতে হবে। আচ্ছা, ওনার যে প্রশ্ন ছিল, you are also requested to discuss Bajaj Finserv, R V N L, IRCON এবং I R F C and their target for two years in your time. কিন্তু IRCTC টা ও বলেনি, আমি জুড়ে দিচ্ছি, বাট IRCTC এবার আমি কেন বলছি দেখুন, রেলওয়ে সেক্টরের যদি আপনি শেয়ারগুলোর কথা ভাবেন, তাহলে যদি আমি একে একে করে আমি শেয়ারগুলোকে নিয়ে আসি, আইআরএফসি, কারণ কি ফান্ডামেন্টাল আমরা অলরেডি বুঝে গেছি, বাট একটা জিনিস বারবার ধরে আমি বলছি, এই স্টোরিতে কিন্তু যাদের বয়স কম, please stay in the story. এরা ভালো ডিভিডেন্ড দেয়। পনেরো কুড়ি বছর যদি আপনি এগুলোতে যদি এসআইপি করতে থাকেন, আপনি কিন্তু কোটি টাকার মালিক হয়ে যাবেন। এটা একটা মানে আলাদা ভিউ, ঠিক আছে? আপনি যদি পনেরো কুড়ি পঁচিশ বছরের ভিউতে যদি রাখেন, ধরুন কারোর বয়স পঁচিশ বছর, সে যদি ভাবে আমি আমার পঞ্চাশ বছরের জন্য আমি এই শেয়ারগুলোতে ইনভেস্ট করবো, then it is a good time. আপনি কিন্তু আস্তে আস্তে করে প্রতি মাসে দু চারটে দু চারটে করে কিনুন। আপনি বুঝতে পারছেন না, দশ বছর পরেও যদি এসআইপি বন্ধ করে দেন, তাও আপনি কোথায় চলে যাবেন। ক্লিয়ার? তাহলে এটা একটা ভিউ। আর একটা ভিউ হচ্ছে যে বর্তমান আমাদের কোথায় কেনা উচিত, this is IRFC. আমি একটু বড় করে নিই ভিউটা, মিনস আমি উইকলি ভিউ করে নিচ্ছি। উইকলি ভিউতে চারটা এইভাবে দেখা যাচ্ছে। এবারে এর সঙ্গে আমি যেটা দেখাতে চেষ্টা করব, দুটো আরো কি কি বলেছে না, ইরকন আইআরএফসি ফাইন্যান্স, ফাইন্যান্স দেয় যত সমস্ত রেলওয়ে প্রজেক্টকে ফাইন্যান্স করার দায়িত্ব কার? আইআরএফসি। আর ইরকন রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে অন্যান্য ইনফ্রাস্ট্রাকচারে কাজ করে। দেখুন দুটো, এবার যদি এই দুটো চার্ট দেখাই, তাহলে দুটো চার্টই কিন্তু একই ফর্মুলাতে তারা এগোচ্ছে। যদি এই এই জোনটা থেকে দেখেন, দুটো শেয়ারই কিন্তু একইভাবে পারফর্ম করছে। কেউ পাঁচশো সাতাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, কেউ ছশো বিরাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। বাট এখানে যখন আমি আরভিএনএলটাকে দেখাবো, সেখানে যদি দেখা যায় আরভিএনএলটাকে যখন আমি ঢোকাচ্ছি, আর ভি এন এল, ওকে, এবারে দেখুন আরভিএনএল ঢুকিয়ে দিলে সিচুয়েশনটা গড়বড় হয়ে যাচ্ছে। অর্থাৎ যারা এরা যেখানটাতে গড়ে ধরুন কেউ ছশো পার্সেন্ট কেউ সাতশো পার্সেন্ট, আরভিএনএল কত দিয়ে দিয়েছে? উনিশশো পার্সেন্ট। এবারে আপনাকে বুঝতে হবে তিনটে বিজনেসের মধ্যে কিছু একটা পার্থক্য অবশ্যই আছে। সেটা কি? আইআরএফসি ফাইন্যান্স দেয়, অতএব ফাইন্যান্সের একটা নির্দিষ্ট লিমিটেশন আছে, সেটা আপনারা বুঝতে পারছেন। ইরকন এটা একটা টাইপের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে, এটা কিন্তু রেলওয়ের মানে বিভিন্ন টাইপের ইনফ্রাস্ট্রাকচারের সঙ্গে সঙ্গে বাইরের ইনফ্রাস্ট্রাকচারও তৈরি করে। আর আরভিএনএল কিন্তু পিওর পিওর রেল লাইন বেছানোর কাজ করে, মানে যে যত সমস্ত রেল লাইন বেছানো হচ্ছে নতুন নতুন রিপ্লেসমেন্ট, তার মেজর কাজ আরভিএনএল করে, এরা আর অন্য কিছু কাজ করে না। তাই আরভিএনএল কে কিন্তু এত বড় ভ্যালুয়েশন দেওয়া হয়েছে। আমি বলেছি যে আরভিএনএল কে কিন্তু অনেক আরো কারেকশন এলে আমি ওকে আমি এবারে এখান থেকে বেরোচ্ছি, বেরিয়ে সুতরাং তাহলে আরভিএনএল, ইরকন আর আইআরএফসিটা বুঝে নিয়েছেন। এখান থেকে আমি বেরোচ্ছি, কারণ কি এখানে চার্ট বোঝানো যাবে না, এখানে আপনার স্পেসিফিক এখানে তো গ্রোথটা দেখাচ্ছে, তো সেটা দেখানো যাবে না। এবারে আমার যে টার্গেট কি ছিল, যে আমরা আইআরএফসি কিনতে চাইলে প্রথমত হচ্ছে আপনাকে যেহেতু এত কম টাইমের মধ্যে রিটার্ন দিয়েছে, আগামী দু তিন বছর আপনি, হ্যাঁ যারা এখানে কিনেছে তারা কিন্তু রিটার্ন নাও পেতে পারে, যে এখানে কিনেছে সে রিটার্ন নাও পেতে পারে, যে এখানে কিনেছে সে রিটার্ন নাও পেতে পারে। হ্যাঁ, কেউ আর লোয়ার লেভেলে কিনলে সে রিটার্ন পেতে পারে। তো আমি এটা ভেবে বলবো যে তাহলে হাইটা নেক্সট কবে ভাঙতে পারে, আমি বলবো দু আড়াই বছর কিন্তু টাইম লেগে গেলেও লেগে যেতে পারে। এবারে আমি বলবো যে তাহলে আমি আইআরএফসি, আরভিএনএল আর ইরকনের জায়গায় IRCTC কেন বলছি? Because IRCTC যে ম্যাজিকটা গত তিন বছর আগে দেখিয়ে দিয়েছে, সেটা কি এইখানটাতে তিনশো টাকার আইপিও প্রায় ওটা চলে গেছিল ছ হাজার টাকার কাছাকাছি, পরে অ্যাডজাস্টমেন্ট হয়ে টয়ে এসছে। যাই হোক, আমি সেই স্টোরিতে যাচ্ছি না, ঠিক আছে, অনেক বেশি রিটার্ন দিয়ে দিই, কিন্তু একুশ থেকে কোনো রিটার্ন দেয়নি। সুতরাং রেলওয়ে শেয়ারের যতগুলো শেয়ার শহীদুর লিখেছে সেখানটাতে আইআরএফসি, ইরকন অবশ্যই কিনবে, ঠিক আছে, আরভিএনএল অবশ্যই কিনবে, কিন্তু তাদের তুলনায় সবচেয়ে আগে যদি কেউ ভালো রিটার্ন দেয় সেটা হচ্ছে কে? IRCTC. লজিক এ বহুদিন ধরে কোনো রিটার্ন দেয়নি। সুতরাং বেস্ট চয়েস হচ্ছে এই মুহূর্তে IRCTC, বাট লং টার্ম এই সেক্টর আপনারা অবশ্যই আস্তে আস্তে করে অ্যাকুমুলেশন করুন, কারণ রেলওয়ে স্টোরি এত তাড়াতাড়ি শেষ হবে না। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, আমি আমার মতো করে যেভাবে শেয়ার বাজারটাকে বুঝেছি সেইটুকুই আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আর আপনারা ভালো থাকলে, ভালো লাগলে আপনারা যেভাবে কমেন্ট করছেন কমেন্ট করবেন, কিন্তু ডিসক্লেমার, শেয়ার বাজারে ইনভেস্ট করার আগে আপনি কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরে।